মর্নিং ফ্রেন্ডস, এই দেখো কি করছি, ডাঁটা শাক উঠাচ্ছি,
ডাঁটার শাক খাওয়া হবে আজকে, সানডে স্পেশাল মেনু, কচি কচি ডাঁটার শাক।
কচি কচি ডাঁটা শাক
এই দেখো কত ডাঁটা হয়েছে সত্যি। এখন ঘরে যাব, ঘরে গিয়ে হচ্ছে ঘুগনি বানাবো, তারপরে বানাবো লুচি পুরি, লুচির সাথে পুরি, পুরির সাথে ঘুগনি, এই হচ্ছে মেনু।
লুচি
তারপরে যাবে বাজারে খেয়ে দিয়ে।
হবে
হ্যাঁ, এই যে এইটার মধ্যে যে বড় ডাঁটাটা উঠাও, এই দেখো এই বড় ডাঁটাটা উঠায় নাও এখান থেকে। এই যে কুমড়ার চারা উঠছে কতগুলা, নীলকণ্ঠ বীজের চারা। ডাঁটার বীজ ফেলছিলাম অনেক, কিন্তু কি বলতো অনেকগুলো নষ্টও হয়ে গেছে। আর এই যে একজন মহারাজ, না বাড়ে না কিছু, একটু একটু করে লম্বা হচ্ছে।
হবে না?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, চলো এই যে বড়টা নিয়ে নাও,
এই বড়টা।
আস্তে আস্তে এই গোড়া সহ উঠতেছে গো। চলো ঠিক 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 হয়েছে, চলো। তারপরে পাইপটা দিয়ে ধুয়ে নাও, পাইপটা দিয়ে ধুয়ে নিলে মাটিগুলো চলে যাবে। বাবারে বাবা কত মাটি। আমি যাই ঘরে, হ্যাঁ কাজ করি, কাটাকাটি করি।
সঙ্গে থাকো, দেখতে থাকো।
হুম,
এই যে ডাঁটা শাক, এই যদি উল্টে যায়।
তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। এই যে দেখো বন্ধুরা, দুই রকমের ছোলা দিয়ে আজকে ঘুগনি হবে, সাথে আলু কেটে নিয়েছি, একবারে সিদ্ধ বসিয়েছি। আর এখন হচ্ছে মশলাও করা কমপ্লিট। চলো আটাটা মেখে নেই। আর কি বলতো, জুয়েল হচ্ছে শুয়ে আছে, ওকে বললাম উঠতে, যে গরম গরম না খেলে ভালো লাগে না। আর দেখো আজকে হচ্ছে অন্যরকমভাবে ঘুগনিটা বানালাম। তো এই যে মশলাটা কষানো হয়ে গেল, এখন ছোলাগুলো আর আলুগুলো সিদ্ধ করে দেবো। অন্যদিন তো মনে করো তেলের মধ্যে ছোলাটা আগে দিয়ে কষিয়ে নিই, তো আজকে একটু অন্য মশলাটাকে আগে কষিয়ে নিলাম। তো চলো এখন হচ্ছে আটা মাখবো। এই দেখো আমার তরকারি কষানো হয়ে গেছে, এদিকে চাও বসিয়ে দিলাম। এখন আটাটাকে মেখে নিব। এই দেখো পুরিও ভাজা হয়ে গেল। আর হচ্ছে এই যে বন্ধুরা আমাদের পুরি বানানো হয়ে গেছে। এই যে তোমাদের দাদাভাইকে এখন খেতে দিয়ে দিলাম, ঠিক আছে? চলো আমরাও খেয়ে দিয়ে নেই। এই যে বন্ধুরা দেখো খেয়ে দিয়ে চলে আসলাম। তো একটু শাক ভাতটা বানিয়ে রাখি, পরে বাজার থেকে যা আনবে আনবে, রান্না করে দেবে। আর এই যে খাওয়া দাওয়ার পরে দেখো ঘুগনি এতটা রয়ে গেছে, আরও পুরিও আছে, কতগুলো পুরি রয়েছে। সকাল সকাল না অত খাওয়া যায় না। ভাত বসিয়ে দিলাম, এদিকে বেশি কিছু বানাবো না আজকে, সিম্পল রান্না বাড়া। তো চলো রান্নাটা করে নিই। ডাঁটা শাকের গোড়াগুলো কেটে ফেলে দিলাম, যেগুলো একটু নরম নরম ছিল ওগুলো নিয়ে নিলাম। চলো এই যে বন্ধুরা বাজারঘাট করে নিয়ে চলে আসছে। তো এই যে ভেন্ডি, করলা, ধনেপাতা, বেগুন, রসুন, পটল, আলু, ফুলকপি, এদিকে সাবান, শ্যাম্পু, সার্ফ, এদিকে আসছে পেঁয়াজ, রসুন, এই যে ব্যানানা, ব্যানানা নিয়ে আসছে,
ফুলকপি, পেঁয়াজ, রসুন, Banana, banana,
banana, umbrella, umbrella, banana, banana, umbrella. আর এদিকে মাছলি নিয়ে আসছে, কি মাছ দেখি তো?
banana.
এই যে মাছলি নিয়ে আসছে, কাতল মাছ।
ওই
ঝগড়া করে না দুজনে। এখন এদিকে এই বাবা রে, আরে কলাগুলো কাঁচা কাঁচা।
আরে এটা কাঁচা, এটা আরে এটা কাঁচা, এটা এখনো কালকে হবে, এটা শক্ত তো এখন, দেখো না। এদিকে রে, আমি যাও, এদিকে আছো, আর এদিকে আছো, হয় না এখনো কষ্ট আছে।
এখন আমি মাছ টাছগুলো ধুই।
এদিকে আসো, এদিকে, আচ্ছা ঠিক আছে, এদিকে আসো। এই যে আলুগুলা নোংরা লাগতেছে। হে খেলো যাও, ওদিকে গিয়ে খেলো যাও। এটা পাকিয়ে গেলে গরমের দিন
নারকেলটা চোখের নিচে ছিল, দেখি কি রস শুকিয়ে গেছে একদম জল, তো ফাটালাম এটা। এই দেখো বন্ধুরা ফুলকপি ভাপে বসিয়েছি, আলু দিয়ে ফুলকপি দিয়ে মাছ হবে, ঠিক আছে? এই যে এখন মশলাটা পেস্ট করব, ধনে গুঁড়ো, জিরে, লঙ্কা, একটু আদা দিব, আর টমেটোটা, এটা পেস্ট হবে। সাথে সাথে তো ধনে পাতা থাকবেই, এই যে ধনে পাতা, ঠিক আছে?
এদিকে আমি
চলো
পাতাটা মাছ,
ধনে পাতার মাস্ট।
আর আমি কি
আর এদিকে এই যে নারকেল ছোলা হচ্ছে, এখন এখন নারকেল খাওয়া হবে পিস পিস করে।
নারকেল বাবু।
রেয়াংশ বলে আমাকেও দেখাও। রেয়াংশের স্নান হয়নি আজকে, এখনো স্নান করাবো। চলো রান্নাটা তাড়াতাড়ি সেরে নেই। রেয়াংশ নারকেল খাচ্ছে।
এই দেখো বন্ধুরা, ঘরে বসেই আশ্রমের প্রসাদ পেয়ে গেলাম। তো কতটা ভাগ্যশালী দেখো তো আমরা, অন্নপ্রসাদ আর পোলাও আর হচ্ছে পায়েস। তো এত টেস্টি, ঠিক আছে, মানে দারুণ টেস্টি। আর ঠাকুরের প্রসাদ তো টেস্ট হবেই। এই দেখো বন্ধুরা, রান্না বাড়া কমপ্লিট। এখন ঘর দুয়ার পরিষ্কার করবো। আর আজকে হচ্ছে ব্ল্যাঙ্কেটগুলো সব ট্রাঙ্কের ভিতরে ঢুকাবো। তো চলো ওগুলো কাজ সেরে নেই। এই দেখো জুয়েলের যে বিছানাটা আছে সেখানে যে স্ল্যাবটা, ওই উপরের স্ল্যাবটা ওগুলো সব বের করলো। তারপরে হচ্ছে আমাদের ঘরে খাটের নিচটা ধরবে। তো অনেকটাই বেলা হয়ে গেছে। আর এদিকে আমার ননাস আসছিলো, ননাসের সাথে গল্প করতে করতে ব্যাস কাজেও লেট হলো। তো যাই হোক প্রসাদও দিয়ে গেলো। এই দেখো এখন বাজে হচ্ছে 5:30। তো ওটা হচ্ছে আশ্রমের, bharatshebaasram এর প্রসাদ পেলাম, খুবই ভালো, বাড়িতে বসে বসে প্রসাদটা পেয়ে গেলাম। আর তোমাদের দাদাভাই আবার খেলো একটুখানি পান্তা ভাত ছিল, বলে দাও তো গরমের মধ্যে পান্তা ভাতটা খেয়েই ভালো লাগবে। আর এদিকে রেয়াংশকে দেখো না, ভিতরে ঢুকে সেই নাচানাচি, একবারে ট্রলি টলি সব ঢুকিয়ে দিলাম। আগের একটা পুরানো লাল ট্রলিটা আছে, সেটাও যে কালো প্লাস্টিক দিয়ে মুড়ে রেখে দিলাম। যত রেয়াংশের পুরানা জামা কাপড় আছে সব এগুলোর ভিতরে ঢুকিয়ে রাখলাম। তো চলো, এই দেখো বন্ধুরা স্নান করে চলে আসছি। এখন বাজে হচ্ছে 6টা, সন্ধ্যে 6টা, ঠিক আছে। আর মাঝখানে খাওয়া দাওয়াটা করে নিয়েছি, তোমাদের সাথে আর শেয়ার করিনি, খিদে পেয়েছিল। তোমাদের দাদাভাই বলে কি এখন একটু হাত পাটা ধুয়ে খেয়ে নেই চলো, নইলে স্নান করতে করতে অনেকটা বেলা হয়ে যাবে আর খাওয়া দাওয়াটাই হবে না। তো যাই হোক, এখন কি বলতো ঘর মনে করো পরিষ্কার করলে আমাদের কি বলতো মানে শেষ হয় না আর কি। এই খোঁচা খাঁচি, এই যে কোনা কাঞ্চি কত যে থাকে। এখনও যাবো একটুখানি চা খাবো, তোমাদের দাদাভাই চা বানাবে বললো, বলে আজকে আমি চা বানিয়ে খাওয়াবো। এই দেখো চা নিয়ে চলে আসলাম, চলো খেয়ে দিয়ে নেই, তারপর রেডি হবো।
দাঁড়াও, হ্যাঁ।
বাবা ছোট ভাইকে কুলে নিচ্ছ? ওরে বাবা,
ভাইকে সামনের থেকে দেখো। তোমাকে দেখতে হবে না, তোমাকে দেখতে হবে না, তুমি ভাইকে রাখো।
এই যে ভাই, ওরে বাবা,
ভাইকে ধরো, ভাইকে ধরো, ভাইকে ধরো। ভাইকে ধরো।
হ্যাঁ
আস্তে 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 করে ধরো, আস্তে করে ধরো। দেখছো? হ্যাঁ, এই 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 এই, দাও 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 দাও, ভাই কই যাচ্ছে? দাও দাও, আমি তো এখান থেকে ধরতে হয়, এই যে এখানে ধরতে হয়, এখান থেকে।
ভালো করে নাও, ভালো করে নাও, নিচ দিয়ে ধরো। হ্যাঁ।
হ্যাঁ, ওই হাতটা দাও, এখানে ধরো। হ্যাঁ, এই যে এমন করে ধরতে হয় ভাইকে। এমন করে ধরতে হয় ভাই যাতে না পড়ে। হ্যাঁ, ওইভাবে ধরতে হয়। আউ আউ, দাঁড়াও দাঁড়াও।
এই পাশে ধরো, এই পাশে ধরো।
আরে এইটাকে দেখো না, আমি আঙুলটা সরাচ্ছি দেখি এই আমার আঙুল খায়। ও মা, ও মা, ও মা, ও মা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।